তা প্রথমবারে যখন চাপ দেয় গল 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 করে রস পড়ে,
ও আচ্ছা, তাই নাকি? তারপরে?
তারপরে তো পড়ে না, একেবারে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে সিটি করে দেয়।
ও এই ব্যাপার।
রস নাই, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
এই রসের সঙ্গে সম্পর্ক কোথায় একটা মিল, খুঁটিয়ে না দেখলে ব্যাপারটা বোঝা মুশকিল। মাস তো গেছে শেষ হয়ে, পকেটে নেই টাকা। আজকে কাকে নিয়ে এসেছি বলো তো? বাচ্চা, কিন্তু পেছনটা খুবই পাকা।
কি বলে?
আজকে এমন একজনকে নিয়ে কথা বলতে চলে এসেছি, তার কাছে জ্ঞানের এমন বড় ভান্ডার থাকা সত্ত্বেও সে নিজেকে বলে,
আর মতো মূর্খ মূর্খ জগতে আর নাই।
এ বাবা, এত সত্যি কথা কেউ বলে?
But how it possible?
অনেকে আমাকে মেসেঞ্জারে বলেছিলে যে এই মেয়েটাকে নিয়ে একটি রোস্ট ভিডিও করো, তাই সেই ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না মেয়েটা হয়তো আমার থেকে অনেক বেশি জ্ঞানী, কিন্তু বয়সে আমার থেকে অনেকটাই ছোট, সেটা কনফার্ম আমি কিন্তু জানি। এই মেয়েটার কিছু বড় বড় কথা আমার উচ্চতর জ্ঞানীদের মতোই মনে হয়েছে। উচ্চতম জ্ঞান বিশিষ্ট ভিডিওগুলোকে নিয়ে আজকে আমাদের মধ্যে একটু খিল্লি হবে। বন্ধুগণ, আইয়া পড়ছি। So hello, welcome to back to channel rx sumon লাইফে আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। আজ এমন একটি মেয়েকে নিয়ে কথা বলতে চলেছি যেটা আমাদের কলিযুগে harinam করে বেড়ায়। সে বয়সে কিন্তু খুব ছোট হলেও তার কিন্তু পেছনটা খুবই পাকা। তাহলে আর না বকে ভাট, ভিডিওটা শুরু করা যাক। চলো let's start.
আমার কমেন্টে লিখেছে যে তুমি এখন স্কুলে যাও,
ওমা, তাই নাকি? এরকম কমেন্ট কে করেছো? অসভ্য কোথাকার! এরকম কথা কেউ বাচ্চাদের বলে কখনো? না গো, তুমি স্কুলে যাও না, তাহলে আমাদের এরকম কথা কে শোনাবে?
কৃষ্ণের বউ চাউমিন করে দিয়েছে, তাই বসে বসে খাচ্ছে।
তুমি কোন কৃষ্ণের কথা বলছো? এরকম পোশাক আশাক পরে মনে হচ্ছে তুমি তো ভগবান শ্রীকৃষ্ণের কথা বলেছো, কিন্তু আমার তো মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে মানুষ রূপে কোনো কৃষ্ণের কথা বলছো।
কৃষ্ণের বউ নিরামিষ রোল করে দিয়েছে, তাই বসে বসে খাচ্ছে।
কি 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 কি?
জগতে ভালোবাসা ততদিনই থাকে যতদিন দেহে রস যৌবন আর টাকা থাকবে।
বাহ বাহ, কোথায় ছিলে গো তুমি?
যৌবন ফুরিয়ে যাক, টাকা ফুরিয়ে যাক, ভালোবাসাও সঙ্গে বিদায় নেবে।
একটা কাজ করো, তুমি তোমার গিয়ে স্কুলে যাও, স্কুলে গিয়ে তোমার যে প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে আছেন না, তাদেরকে বলো তুমি ওই চেয়ার থেকে উঠে যাও, ওই চেয়ারে আমারই বসার অধিকার আছে। আমার যে জিনিসটা বুঝতে বুঝতে চব্বিশটা বছর লেগে গেল না, তুই সেটা আট বছরে বুঝে গেছিস।
যখন চাপ দেয় গল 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 করে রস পড়ে, তারপরে যখন চাপ দেয় রস শুরু হয়ে পড়ে, তারপরে এক দু ফোঁটা পড়ে, তারপরে তো পড়ে না, একেবারে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে সিটি করে দেয়।
পাতি লেবুর রস ছিল।
একটা পাতি লেবুকে
লেবুকে দিয়ে শুধুমাত্র উদাহরণ দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি এখানে লেবুকে কিছু বলা হয়নি, এখানে তোমার বাবুকেই বোঝানো হয়েছে।
অনেক অনুষ্ঠান বাড়িতে লেবু দেয় না, সেই লেবুগুলো কিন্তু কেউ খায় না। কিছু কিছু মানুষকে দেখেছি লেবু আর নুন একটু জলের মধ্যে দিয়ে গুলিয়ে খাচ্ছে, তা বলে কেউ লেবুর ভিতরে আঙুল ঢুকিয়ে মুখে গ্রহণ করে না, ঠিক আছে?
আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে সিটি করে দেয়।
কি করে এরকম? কাউকে তো আমি কি করতে দেখিনি।
তুমি যখন গর্ভবতী ছিলে তখন ডাক্তার বলে দিয়েছে বেড রেস্ট, মানে বোঝেন তো বেড রেস্ট মানে?
না, বেড রেস্ট, না না না, আমি একদমই বুঝি না বেড রেস্ট মানেটা কি গো? খাটের নিচে গিয়ে পোঁদ উপরে আর মাথা নিচু করে শুয়ে থাকতে হবে নাকি?
সঠিক বলেছেন।
বেড রেস্টে আছে এখন ভীষণ বড় এক টিভি, টিভি দেখছেন আর কষা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন, আর নাইটিটা খুলে স্বামীকে দিয়ে বলছেন একটু ধুয়ে দাও না গো,
এইটুখানি একটা মেয়ে, সে এত অল্প বয়সেই বুঝে গিয়েছে যে গর্ভবতী অবস্থায় ডাক্তাররা মায়েদের কি করতে বলে।
ধুয়ে দাও না গো। তো তোমার পেটে কি যন্ত্র জন্মাবে?
এটা কোন প্রকারের ভক্তির উদাহরণ ভাই? বাপু, আমার মনে হয় তোমার মাও এই একই কাজটাই করেছিল। তুমি এত কিছু যখন বুঝে গিয়েছো না, তোমার তো এটাও বোঝা উচিত যে প্রেগনেন্ট অবস্থায় কোনো মহিলা কোনো কাজ করতে পারে না। গর্ভবতী অবস্থায় তোমার নিজের কাপড় তুমি না নিজে কাচলে নয়, নাকি তোমার পেটে যন্ত্র জন্মাবে? এ কিরকম উদাহরণ ভাই?
তো তোমার পেটে কি যন্ত্র জন্মাবে?
এবার বুঝতে পারছো তো, যিনি তোমাকে কমেন্টটা করেছিলেন তিনি ঠিকই বলেছিলেন যে বাবা স্কুলে যা। তুমি কি এখনো বুঝতে পারোনি? তাহলে আবার বোঝাচ্ছি, দাঁড়াও।
ভালোবাসার মানুষ যদি সবসময় কাছে থাকে তার প্রতি কিন্তু ততটাও কদর থাকে না।
ঠিকই বলেছো, ওই জন্যই আমার মা বলেছে তুই বাড়ি ছেড়ে চলে যা, কারণ আমার প্রতি কদর বাড়াবে তো। আমি আমার মা এত বছর ধরে আছি, আমার মায়ের প্রতি আমার কদর একদম পড়ে গেছে। আমি তো আমার মাকে বেশি ভালোই বাসি না, কেউই বাসে না, কারণ তারা সব তার মায়ের সঙ্গে একসঙ্গে একই বাড়িতে থাকে।
মায়ের ভুলের জন্য কিন্তু সন্তানের জীবন আসে, আবার সন্তানের জীবন চলে যায়।
মায়ের ভুলের জন্য সন্তানের জীবন আসে, আবার সন্তানের জীবন চলে যায়।
কারণ গর্ভে সন্তান থাকা অবস্থায় মা, কোনো মা যদি ফেসবুক ঘাটে তার সন্তানও ফেসবুক ঘাটবে।
আচ্ছা, ফেসবুক ঘাঁটবে, তারপরে?
কোনো মা যদি সিরিয়াল দেখে তার সন্তানও সিরিয়াল দেখবে।
আচ্ছা, কে আপন কে পর জি বাংলাতে, তারপরে?
তারপর কোনো মা যদি রং বাজ হয় তার সন্তান চিটিং বাজ হয়।
আচ্ছা, তাহলে ছেলেরা যদি খারাপ হয় তাহলে সব দোষ তার মায়ের, বাবারা অত কিচ্ছু করে না। তাহলে একটা কথা বলো, এখনকার ছেলে মেয়েরা সবাই তো ফোঁকে, তাহলে গর্ভ অবস্থায় তার মাও কি ফুঁকতো?
যদি রং বাজ হয় তার সন্তান চিটিং বাজ হয়।
গর্ভে সন্তান থাকা অবস্থায় তার মা নাকি গিয়ে রংবাজি করবে। গর্ভবতী অবস্থায় মাগুলো কি দুর্গাপুজোর জন্য কি পাশের পাড়ায় গিয়ে চাঁদা কাটবে? নাহলে বলবে যে জানলায় ঢিল মারবো। কোথায় ছিলে এত জ্ঞানী মোনা? তোমায় তো স্কুলের ব্ল্যাক বোর্ডে বেঁধে রাখা উচিত।
আর গর্ভে সন্তান থাকা অবস্থায় ছোট মুখে বড় কথা বলছি, অপরাধ নেবেন না।
না না, অপরাধ নেওয়ার মতো তুমি কোন জায়গায় বাকি রেখেছো? এ বাবা, ক্ষমা চেয়ে কিন্তু আমাদের লজ্জা দিও না।
সন্তান থাকা অবস্থায় কোন মা যদি ছাগলের মাংস ভক্ষণ করে থাকে তবে তার সন্তানটা দেখতে মানুষের মতো হলেও আচার ব্যবহার সবই ছাগলের মতোই হবে।
এগুলো কোন ধরনের লজিক বনু? তোমাকে কে শিখিয়েছে এরকম কথাবার্তাগুলো? তোমার ভাই বা বোন হওয়ার সময় কি তুমি খুঁটিয়ে খুঁটিয়ে রেখেছিলে এই বিষয়গুলো? কোনো মা যদি দুধ খায় তাহলে তার বাচ্চা হয়ে যাবে সাপ।
अच्छा।
কোনো মা যদি গর্ভবতী অবস্থায় মাছ খায় তাহলে তার বাচ্চা কি বিড়াল হয়ে যাবে? কলা খেলে তার বাচ্চা বাঁদর।
अच्छा। अच्छा।
কোনো মা যদি ডাবের সঙ্গে কোকো কোলা আর রসগোল্লা মিশিয়ে রস খায় না, তাহলে কে জন্ম নেবে বলো তো? তুমি। তাহলে তাহলে বন্ধুরা, আমি একটা আমার বন্ধুকে ফোন করে দেখি যে মেয়েটা বললো না যে ছাগলের মাংস খেলে নাকি ছাগল হয়। চলো দেখি ফোনটা করে। সায়ন, একটা কথা বলবো? তুই নাকি তোর মায়ের যখন পেটে ছিলিস তোর মা নাকি ছাগলের মাংস খেয়েছিল, সেদিন তুই ছাগল হয়েছিস? একটা ভিডিওতে দেখছিলাম যে মানে গর্ভবতী অবস্থায় কেউ যদি মা যদি ছাগলের মাংস খায় তার ছেলে নাকি ছাগল হয়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বিবাহের সময় মেয়েদের হাতে কাজল লতা দেওয়া থাকে, আর ছেলেদের হাতে কি দেওয়া থাকে?
তোমার কি বিয়ে হয়ে গেছে মনু? আমার তো এখনো একবারও বিয়ে হয়নি, তাই আমি জানি না।
জাতি জাতি থাকে।
আর আমার মতো যারা কেউ বিয়ে করেনি না তারাও কেউ জানে না। তুমি কি করে জানলে গো? এত জ্ঞান তুমি কোথা থেকে আনলে বনু?
কেন বলুন তো?
জাতি থাকে কেন? Good question. এটা হতে পারে ওই জাতিটা দিয়ে না নিজের সুপারিগুলো কেটে না বউয়ের হাতে তুলে দিতে হয়, সব একজনেরই গায়ের জোরে চলে তো, তাই মনে হয় ট্রান্সফার করে নিতে হয় বউয়ের কাছে ওইগুলো।
স্বামীকে ভজনের পথে এগিয়ে দেয় তিনি হচ্ছেন পেতনি।
কি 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 আরেকবার কই শুনি তো।
স্বামীকে ভজনের পথে এগিয়ে দেয় তিনি হচ্ছেন পেতনি।
পেতনি? যিনি স্বামীকে ভজনের পথে নিয়ে যায় তিনি নাকি পেতনি?
তিনি হচ্ছেন পেতনি।
देखा आपने लापरवाही का नतीजा है।
দেখেছিস তো বাবু, তোকে আগেই বলা হয়েছিল এসব না করে তুই বাবা স্কুলে যা। এত পাকা পাকা কথা বলার কি দরকার বলো? কার বাচ্চা শয়তান হবে আর কার বাচ্চা ভগবান, তোকে তো সেগুলো বিচার করতে বলেনি। এরকম গর্ভবতী মহিলাদের জ্ঞান তোকে কে দিয়েছে? তুই দেখ তো, এরকম স্কুলে পড়ে কেউ তারা বাচ্চাগুলো এই গর্ভবতী মহিলাদের সম্পর্কে কিছু জানে কি না? কার্টুন দেখার সময় টুনটুনি মাসির তো পেটটা ফোলা ছিল, ওখান থেকে কি সূত্রপাত হয়েছিল নাকি যে গর্ভবতী ভেবেছিলিস ওনাকে নাকি?
আর যিনি স্বামীকে নরকে নিয়ে যায় তিনি হলেন পেতনি। এবার আপনারা বলুন কার কার ঘরে পেতনি আছে, একটু হাত তুলবেন।
সামনে বসে থাকা কাকুগুলো, এই তো এই তো এই তো।
মানে তুমি তো ঝগড়া লাগিয়ে দেবে। সামনে যে কাকুগুলো বসেছিল তারা যদি হাত তুলে ফেলে না, তাদের যে পিছনে তাদের বউগুলো ছিল তা তো এক্ষুনি রণক্ষেত্র লেগে যাবে ওখানে। হরিবাসরে যেখানে ঠাকুরের নাম করা হয় না, সেখানে কার কার ঘরে পেদনি আছে তার হিসাব করা হচ্ছে। কেন, তাদেরকে লিস্ট বানিয়ে পেদনি ভাতা দেওয়া হবে নাকি?
আমি পড়লেও করবো না।
যাই হোক, বোনটার ব্যাপারে আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আমার যেই যেই কথাবার্তাগুলো একটু বেশি জ্ঞানী মনে হয়েছে না, আমি সেইগুলো নিয়ে একটু সামান্য বক্তব্য রেখেছি। ভক্তিমূলক কথা সে বলতেই পারে, আর ধর্ম তো প্রচার করা খুবই ভালো জিনিস, সেটা নিয়ে কারোরই কোনো অসুবিধা নেই এবং আমারও কোনো অসুবিধা নেই। সঠিক বয়সে লেয়ার্স বলে একটা কথা হয়, ইনি কিন্তু সেগুলো একদমই মেনটেন করে না। প্রেগনেন্ট মহিলাদের কি করতে হবে বা কোন প্রেগনেন্ট মহিলার পেটে শয়তান বা ভগবান জন্মাবে, এইগুলি কোন নীতিকথার মধ্যে পড়ে রে ভাই, এটা তো আমার জানা নেই। তবুও চাইবো বনু, তুমি অনেক বড় হও, তুমি অনেক ভালো নাম করো, তুমি অনেক ভালো থেকো। তবে কিছু কিছু কথা বোনটা ঠিকই বলে, যেমন
রাত দুটোর সময় শুই আর বেলা দশটার সময় উঠি, পশু পর্যন্ত ভোরবেলা উঠে যায়।
ওই জন্যই তো আমাদের মা আমাদের মানুষ নয়, জানোয়ারের রূপেই দেখে। তবে ওই বনুর পেজের ভিতর ঢুকে না আমি যখন ওই বোনটার ক্লিপগুলো কালেক্ট করছিলাম না, তখন আরও একটা জিনিস দেখতে পেলাম, তোমরা দেখো তাহলে।
চোখ তুলে দেখো না কে এসেছে, ওগো নতুন করে রাধে তোমার খবর এনেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে রাধে তোমার খবর এনেছে। তুলে নিয়ে যাবো যখন নিতে এসেছি।
এটা কি টাইপের ভক্তি ভাই, মানে শ্বশুর বাড়ি জিন্দাবাদ। না মানে আমি আর কিছু বলতে চাচ্ছি না, এসব ভিডিওগুলো দেখার পর না আমার মাথা সত্যিকারেরই ব্যথা হয়ে গেছিলো। তবে তোমাদের মাথা ব্যথা হলেও আঙুলগুলো তো ব্যথা হয়নি। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো একটু লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে আর সাবস্ক্রাইবটা করে দিও। চলো টাটা।
আমি আজীবন ভালোবাসা ছাড়া।